bidipta chakraborty একজন ভারতীয় অভিনেত্রী যিনি বাংলা সিনেমা এবং টেলিভিশনে তার অবদানের জন্য পরিচিত। তিনি বেশ কয়েক বছর ধরে বিনোদন শিল্পের একটি অংশ, তার বহুমুখী অভিনয় দক্ষতার জন্য প্রশংসা অর্জন করেছেন এবং মূলধারার এবং স্বাধীন চলচ্চিত্র উভয় ক্ষেত্রেই বৈচিত্র্যময় ভূমিকা বিতরিত করা। এখানে তার জীবনের গল্প এক নজরে। জীবন ও প্রেক্ষাপট। bidipta chakraborty কলকাতায় জন্মগ্রহণ করেন, পশ্চিমবঙ্গ, ভারত, একটি সাংস্কৃতিকভাবে প্রবণ পরিবারে। তিনি একটি সহায়ক পরিবেশে বেড়ে ওঠেন যা শিল্পকলায় তার আগ্রহকে উৎসাহিত করেছিল, বিশেষ করে অভিনয় এবং অভিনয়ে। কারুশিল্পের প্রতি তার আবেগ জীবনের প্রথম দিকে বিকশিত হয়েছিল এবং তিনি উৎসর্গের সাথে এটি অনুসরণ করেছিলেন। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটি চিহ্ন তৈরি করার লক্ষ্য। চলচ্চিত্রে ক্যারিয়ার। bidipta 1990-এর দশকের শেষের দিকে এবং 2000-এর দশকের শুরুর দিকে বাংলা সিনেমায় তার অভিনয় জীবন শুরু করেন। ধীরে ধীরে তার শক্তিশালী অভিনয়ের জন্য স্বীকৃতি লাভ করে। তার প্রথম দিকের কিছু কাজ তাদের বিষয়বস্তুর জন্য মনোযোগ পেয়েছে এবং তার অভিনয় প্রতিভা। তিনি বিভিন্ন চলচ্চিত্রে কাজ করেছেন, মূলধারার বাণিজ্যিক প্রকল্প থেকে আরও শৈল্পিক এবং অফবিট সিনেমা তার বহুমুখিতা প্রদর্শন করে। bidipta chakraborty তার চলচ্চিত্র জীবনের পাশাপাশি বাংলা টেলিভিশনেও কাজ করেছেন, যেখানে তিনি অনেক সফল সিরিয়ালের অংশ হয়েছেন। তার শক্তিশালী পর্দা উপস্থিতি এবং অভিনয় ক্ষমতা তাকে বাংলা টিভিতে জনপ্রিয় মুখ করে তুলেছে। তার টেলিভিশন ভূমিকায় প্রায়ই শক্তিশালী, আবেগপ্রবণ এবং সম্পর্কযুক্ত চরিত্রগুলি জড়িত থাকে, তাকে পারিবারিক দর্শকদের মধ্যে জনপ্রিয় করে তোলে। ব্যক্তিগত জীবন। চলচ্চিত্র নির্মাতা বিরসা দাশগুপ্তকে বিয়ে করেছেন bidipta chakraborty, যিনি বাংলা চলচ্চিত্র জগতে সুপরিচিত। একসঙ্গে তাদের দুটি কন্যা সন্তান রয়েছে। bidipta এবং বিরসার পেশাগত এবং ব্যক্তিগত জীবন গভীরভাবে জড়িত, যেহেতু তারা দুজনেই সিনেমার প্রতি ভালোবাসা শেয়ার করে এবং প্রায়শই বিভিন্ন প্রকল্পে সহযোগিতা করেছে। খ্যাতি সত্ত্বেও bidipta একটি নিম্নকি এবং ভিত্তিযুক্ত জীবনধারা বজায় রেখেছেন, তার পরিবার এবং অভিনয়ের প্রতি তার আবেগকে কেন্দ্র করে। তিনি সফলভাবে তার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের ভারসাম্য বজায় রেখেছেন। তার সহকর্মী এবং ভক্তদের সম্মান অর্জন। উত্তরাধিকার এবং প্রভাব। bidipta chakraborty বাংলা বিনোদন শিল্পে তার অবদানের জন্য স্বীকৃত। বছরের পর বছর ধরে তিনি একজন অভিনেত্রী হিসাবে নিজের জন্য একটি কুলুঙ্গি তৈরি করেছেন, যিনি যে কোনো ভূমিকায় সত্যতা আনতে পারে, সবসময় লাইমলাইটে নাও থাকতে পারে। তার কাজের শরীর তার প্রতিভা এবং নৈপুণ্যের প্রতি উৎসর্গ সম্পর্কে ভলিউম কথা বলে। তরুণ অভিনেতাদের উপর তার প্রভাব এবং চলচ্চিত্রের বিভিন্ন ঘরানার সাথে খাপ খাইয়ে নেওয়ার তার ক্ষমতা এবং টেলিভিশন নিশ্চিত করে যে তিনি বাংলা চলচ্চিত্রের একটি বিশিষ্ট ব্যক্তিত্ব হিসেবে রয়ে গেছেন।